আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সন্ধ্যাটা যদি শুরু হয় এত সুন্দর একটা মুহূর্ত দিয়ে, এত সুন্দর একটা দৃশ্য দিয়ে, তাহলে কেমন হয় বলেন তো? আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা আমি যখন যখন নামাজ পড়তে বসি তখন তখন আমার সাথে ওরা নামাজ পড়ার চেষ্টা করে। তো আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করব এইভাবে সুন্দর পরিবেশ দিয়ে বাচ্চাদেরকে বড় করার, আর এরকম ইসলামিক পরিবেশে বাচ্চাদেরকে বড় করার। কারণ এই দুনিয়ার জীবনটাই সব না, আখিরাতের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে। নামাজ পড়ে উঠে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতে চলে আসলাম রান্নাঘরে। দুই বোনের জন্য দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে নাবামনির অনেক খিদা লেগে গেছে। ডিম সিদ্ধ হতে হতে ওকে আমি চকোফ্লেক্স ছিল সেগুলো আমি দুধে ভিজিয়ে দিচ্ছি। তো নাবামনি পাশ থেকে দাঁড়িয়ে থেকে আমাকে হেল্প করছে বা অপেক্ষা করছে ও খাবে সেই জন্য, তো ওকে দিয়ে দিলাম। আর নাইফামনি ঘুমাচ্ছিল, তারপরে ও ঘুম থেকে উঠে গেছে, তাই নাইফামনির জন্য ভিজিয়ে নিচ্ছে আর একটা বাটিতে। আর এদিকে এই যে নাইফামনির চোখগুলো দেখেন কেমন ফুলা ফুলা হয়ে আছে, ও ঘুমিয়েছিল সেই জন্য। আর দুইজনে খুব মজা করে এই যে চকোফ্লেক্সটা খাই, আমার কাছে খুব ভালো লাগে মাশাআল্লাহ। আর এইদিকে আমার জন্য একটু কফি তৈরি করে নিচ্ছি। আর আমি কফিটা আজকে ইনস্ট্যান্ট তৈরি করছি, মানে পানি দিয়ে গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিয়ে হচ্ছে কফি বানাচ্ছি। কফি খেতে খুব ইচ্ছা করছিল, হঠাৎ করে কফি খাওয়ার ক্রেভিং উঠেছিল, তো ভাবলাম যে এইভাবে বানিয়ে নিই তাড়াতাড়ি। যাই হোক, কফিটা খেতে মজা হয়েছিল, কালারটা দেখেন কি সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো কফি রেডি করে নিলাম। এদিকে কফি রেডি করতে করতে আমার লেগে গেছে খিদা, মানে হঠাৎ করেই খিদা লেগে গেল, মনে হলো একটু ভারী কিছু খাওয়ার দরকার। তো যাই হোক, এখন কফি তো বানিয়ে ফেলেছি আগেই। তো দেখলাম যে একটা রুটি আছে সকালের, সেটাকে আমি তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর সকালের বেগুন ভাজি ছিল, সেটা দিয়ে এখন আমি রুটিটা খেয়ে নিচ্ছি। খুবই খিদা যেহেতু লেগেছিল, এটা খেলে অনেকটাই ভালো লাগবে। আর খেতে খেতে একটু দেরি হয়ে যায় না, আবার বাবার জন্য অপেক্ষা করি। তো আর দুপুরেও আজকে সেরকমভাবে আমার খাওয়া হয়েছিল না, যার জন্য সন্ধ্যা হতে না হতে আমার খিদা লেগে গেছে। আর তারপরে নাবার বাবা আসবে, এসে তারপরে ও ফ্রেশ হবে, তারপরে মানে খেতে খেতে একটু দেরি হয়ে যায় আমাদের। নাস্তা খাওয়া শেষ করে তারপরে নাবাকে পড়তে বসাবো, নাবাকে পড়িয়ে নিয়ে তারপরে আমার কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো অনেক কাজ থাকে আসলে, আমি সারাদিনে বাসায় থাকি, ঘুরে ফিরে এটা ওটা টুকটাক অনেক কাজই থাকে, এটা ওটা করা লাগে। অনলাইনে যেহেতু কাজ করি এখানেও সময় দিতে হয়, তো সব কিছু মিলিয়ে ব্যস্তই থাকি সারাদিন বাসার মধ্যে। আর এই যে মানে নাবা নাইফাকে ডিমটা ছিলে দিলাম, ওরা এখন ডিমটা খাবে, খেয়ে পড়তে বসবে। যে নাবামণি বসে পড়েছে পড়তে অলরেডি। আর এদিকে এই যে দেখেন টেবিল চেয়ারে বসা বাদ দিয়ে বসেছে বিছানার উপরে। আরেকজন এদিকে টিভি দেখছে, মানে ওকে আমি বললাম যে একটু পড়তে বসো, ও বলছে না আমি এখন কার্টুন দেখবো। মানে টিভি দেখার এত পোকা হয়েছে, খুব টিভি দেখতে পারে ইদানিং, একাই টিভি দিবে, দিয়ে দিয়ে দেখবে। তো যাই হোক কী করবো, নাবা পড়তে বসলে ও একটু এদিকে সময় মানে টিভি দেখে।
এগুলো কে নিয়ে এসছে নাইফা?
বাবা।
বাবা নিয়ে এসছে।
আবার বাবা বাইরে থেকে অফিস থেকে আসার সময় এই যে কি কি সব নাস্তা নিয়ে এসছে, আর নাইফামণি খুশিতে ডগমগ হয়ে গেছে, একা একাই একদম সার্ভ করা শুরু করেছে। দেখি আজকে নাইফামণি কেমন করে সার্ভ করে।
তা ভেঙে চুরমুর হয়ে গেছে।
ভেঙে চুরমুর হয়ে গেছে। দেখেন আমার মেয়ে কত কাজ শিখে গেছে, কি সুন্দর করে সার্ভ করছে।
ব্রেড নিয়ে এসো নাবা, সস নিয়ে এসো যাও। একটা হচ্ছে প্লেটটা ঢেলে নিয়ে বসো। হুম,
সুন্দর।
সুন্দর হয়েছে মা, সুন্দর হয়ে আছে।
নাইফামণি অনেক সুন্দর করে সার্ভ করতে পেরেছে, তাই না? এই বিছানায় পড়ছে, এই যে হয়ে গেছে। এটা ফেলে দিয়ে আসো ময়লার ঝুড়িতে। কি কি নিয়ে আসছো দেখি। এই পেঁয়াজিটা খেতে অনেক মজা লাগে। আমার পুরি পছন্দ না, পুরি হচ্ছে নাবামনির পছন্দ।
আমি না আবার জন্য এনেছি বাড়ি।
খাও
এটা কি?
খাও।
নাস্তা খাওয়া শেষে ডিমান্ড আসলো রাতে খিচুড়ি খাবে, যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে তার খুব খিচুড়ি খেতে ইচ্ছা করেছে। তো সেই জন্য খিচুড়ি বসাতে চলে এসেছি রান্নাঘরে। তো প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, ঝটপট হয়ে যাবে খিচুড়িটা। তারপরে রান্নাবান্না শেষ করে নিয়ে এই যে মানে খিচুড়িটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছিল, মজা হয়েছিল খেতে। আর আজকে খিচুড়িটা খাবো হচ্ছে আমার হাতের তৈরি আচার দিয়ে, মানে আমি যে আমের আচারটা তৈরি করেছিলাম সেই আচারটা দিয়ে। এটা দিয়ে খেতে বেশ মজা লাগে। আর আচারটা হচ্ছে টক মিষ্টি ঝাল, এই জন্য মানে আচার দিয়ে মানে খিচুড়িটাই বেশি মজা লাগে খেতে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে থালা বাসনগুলো ধুতে চলে আসলাম, <laughs> রোজকার কাজ। এগুলো পরিষ্কার করে না রাখলে সকালবেলা আমার অনেক তাড়াহুড়া লেগে যায়, মানে নাবামণিকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে তখন দেখা যাচ্ছে খুব মানে পেরেশান হয়ে যায় একসাথে সব কাজ করতে যেয়ে। সব কিছু ধুয়ে তো এখানে পানি ঝরতে রেখে দিলাম। সকালে ঘুম থেকে উঠে আমি হচ্ছে র্যাকে রেখে দিব। আর এই যে দেখেন সিঙ্কগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে পানি ঝরতে রাখলাম। আর সকালে যখন পানি ঝরে যাবে তখন র্যাকে রেখে দিব। আর চুলার পাড়টাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এগুলো যদি পরিষ্কার করে না রাখি দেখা যাচ্ছে রাত্রেবেলা একটু তেলাপোকা ঘুরে বেশি নোংরা করে ফেলে। তারপর এখন ঘুমাতে যাওয়ার পালা। এদিকে এসে দেখি নাবামণি বিছানা অলরেডি ঝাড়া শুরু করে দিয়েছে। মেয়েটা আমার অনেক কাজে আমাকে হেল্প করে, এই কাজগুলোতে হেল্প করাতে আমার অনেক মানে উপকার হয়, অনেক আরাম হয় যে রাতের যে বিছানা রেডি করাটা নাবামণিই করে, প্রত্যেক দিনই নাবামণি করে। আর নাইফা এদিকে দুষ্টুমি করছে কেমন দেখেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।